শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরাসকলে আজকের বিষয় নিয়ে। আজকে কিন্তু একটু ফ্যানের আওয়াজ হবে, কেননা ফ্যান কমানো যাচ্ছে না, এত গরম। তো আজকের বিষয় দিয়েছে মধুমিতার মনের কথার মধুমিতা বা মধু, আমরা ওকে মধু বলে ডাকি। ও খুব সুন্দর সুন্দর টপিক দেয়। তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে নিজেদের কি ভালোবাসা যায় আর বা নিজেদের প্রেমে কি থাকা যায়। কত সুন্দর কথা। নিজেদেরকে কি সত্যি ভালোবাসা যায় বা নিজেদের প্রেমে কি থাকা যায়? সত্যি কথা না, কত সুন্দর চিন্তা ওর, আমার সত্যিই খুব ভালো লাগলো। তবে হ্যাঁ, মানে 100 বার থাকা যায়, কিন্তু ওই আবার আমার সেই বৌদ্ধ ধর্মের কথায় চলে আসতে হচ্ছে। বৌদ্ধ ধর্ম বলে নয়, যে কোনো বড় বড় মানুষরাই বলে গেছেন, ওনাদের জীবনী পড়লে আমরা দেখতে পারবো ওনারা কিন্তু নিজেদের প্রেমেই ছিলেন বা নিজেদের কাজের প্রেমে ছিলেন বা নিজেদের, জানি না কি বলতে চাইছি তোমরা বুঝতে পারছো কি না, যে ওনারা কিন্তু ওনাদের যে মতাদর্শ তার প্রেমে ছিলেন। হঠাৎ করে আমার বীর সাভারকারের কথা মনে পড়ে গেল, বা রাজা রামমোহন রায়ের কথা মনে পড়ে গেল, বিদ্যাসাগরের কথা মনে পড়ে গেল, স্বামীজির কথা মনে পড়ে গেল। ওনারা তো নিজেদের প্রেমেই ছিলেন, নিজেদের কথার প্রেমে ছিলেন, নিজেদের মতের প্রেমে ছিলেন, নিজেদের আদর্শের প্রেমে ছিলেন। যদি প্রেমে নাই থাকতে পারেন তাহলে কি করে সমাজের বিরুদ্ধে গিয়ে, আমি যদি কারোর প্রেমেই না থাকি তাহলে কি করে মানুষের বিরুদ্ধে যাব? আজকে যখন একটা আমরা সাধারণত প্রেম মানেই তো ভাবি যে মানে অপর লিঙ্গ হোক বা যেভাবেই হোক, প্রেম মানে আমরা ভাবি একজনের সাথে আরেকজনের, কিন্তু প্রেম তো নিজের সাথেও করা যায়। তো ওনারা তো ওনাদের জীবনগুলো যদি আমরা দেখি তাহলে দেখবো যে ওনারা সত্যিই নিজেদের প্রেমে নিজেরা ছিলেন। বা আমার মেন্টরের কথা বলছি, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলছি, নাহলে কতটা প্রেমে ওনারা ছিলেন নিজেদের, নাহলে কি বলবো, ঠাকুর তো সারা জীবন কত মানুষের সেই বকলমা নিয়ে গেছেন। আমরা কজন পারি? আমরা নিজেরা নিজেদের প্রেমে তো থাকতে পারি না, নিজেদেরকেই আমরা চিনি না ভালো করে, আমরা অপরের দায়িত্ব নেব কী করে? তো আমি ভাবছিলাম তাই যে নিজেদের ভালোবাসা 100 বার বলছে না যে বেটার দ্যান ইয়েস্টারডে, মানে গতকাল আমি যতটুকু ভালো ছিলাম আজকে যদি ভালো থাকতে হয় আমাকে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। তবে ওই ঘুরে ফিরে সেই বৌদ্ধ ধর্মেই চলে আসি, সেটা হচ্ছে যে একটা সামান্য ফারাক আছে, মানে নিজেদের প্রেমে থাকা এবং স্বার্থপরতার সাথে থাকা, মানে একটু সাটল একটা ফারাক আছে। মানে আমরা জেনারেলি কিন্তু নিজেদের প্রেমে থাকা মানেই সাধারণত আমরা ভাবি নিজেদেরকে ভালোবাসা, মানে ফিজিক্যালি ভালোবাসা, যেরকম নিজের জন্য সময় বের করা বা নিজের সাথে সময় কাটানো, অবসর সময় নিজের জন্য বার করে না রাখা। তো এগুলো হচ্ছে অনেকগুলো আসপেক্টের মধ্যে একটা আসপেক্ট। সত্যি মানে একটু যদি ডিপ আমরা পড়াশোনা না করি, আমরা চিরজীবন বোধহয় ওপর ওপরেই থেকে যাব। তো আর তার ফলে কি হবে, আমরা ওই বেটার সেলফ বা নিজের মধ্যে যে একটা বিরাট একটা প্রতিভা বা বিরাট একটা পোটেনশিয়াল বা অমৃতস্য পুত্রা, মানে ওই অমৃতের মতো একটা পোটেনশিয়াল যে আমার আছে, আমরা সেটা বুঝতেই পারবো না। তো সেটা বুঝতে গেলে আমি আর কঠিন কিছুর মধ্যে যাচ্ছি না, সেটা বুঝতে গেলে ওই একটা ওয়ার্ড আমি ইউজ করছি যে নিজেকে ভালোবাসতে গেলে ওই ধর্মা নেচার, যেটা আমাদের মানে কি বলবো, এটা বৌদ্ধ ধর্মে বারবার তথাগত বুদ্ধ আমাদের শিখিয়ে দিয়ে গিয়েছেন যে ধর্মা নেচারটাকে বুঝতে হবে, যে একটা ফারাক আছে শুধু নিজের ফিজিকটাকে বা শুধু নিজের এই ট্রানজিয়েন্টটাকে, মানে যেটা এই রঞ্জনার শরীর বা এই রঞ্জনার মন, এই রঞ্জনার নিজের একটু সময় বাছা দরকার, বা এই যে ট্রানজিয়েন্ট, এটার বাইরে মানুষের একটা আলাদা অস্তিত্ব, এবং সেটা মানুষের মানে প্রত্যেকের রয়েছে। সেটা হচ্ছে ওই ট্রানজিয়েন্টের বাইরে গিয়ে একটা গ্রেটার সেলফ, তো সেটাকে ভালোবাসা। মানে আমরা নর্মালি ওই ছোট্ট ট্রানজিয়েন্টটাকে ভালোবেসে ফেলে আমরা ভীষণ সীমাবদ্ধ হয়ে যাই, মানে একটা ছোট্ট এরিয়ার মধ্যে হয়ে যায় যে নিজে ভালোবাসো। আমি এরকম শুনি যে পার্লারে গিয়ে সময় কাটাও, বই পড়ো, সিনেমা দেখো, এগুলোও দরকার, কিন্তু ওগুলো অনেকগুলো আসপেক্টের মধ্যে একটা আসপেক্ট। যেরকম পুরো রান্নার মধ্যে লবণ দেওয়াটা মাস্ট, কিন্তু শুধু লবণ দিয়ে কি রান্না হবে? রান্নার মধ্যে অনেক কিছু লাগবে। এটাও তাই, এটা এমন একটা স্পিরিট বা এমন একটা ফিনোমেনা বলা যায় যে নিজের প্রতি প্রেম, সেটা করতে গেলে আমাকে আমি ছটা তোমাদের সাথে শেয়ার করছি, ছটা কাইন্ড অফ নিজেদের প্রতি প্রেম, মানে নিজেকে যদি ভালোবাসতে হয় তাহলে ছরকমভাবে নিজেকে উন্নত রাখতে হবে। কেননা ওই ধর্মা নেচার যেটা বলছি না, যে আমরা পৃথিবীতে এসেছি, এটাকে বলছে একজন আরেকজনের সঙ্গে আমরা জড়িয়ে আছি, মানে আমাদের কি বলবো, মানে আমাদের আশপাশটাকে ভালো না বেসে, আমাদের আশপাশের জন্য চিন্তা না করে আমার মুক্তি নেই। তো আমাকে ভালোবাসতে হবে নিজেকে, আমাকে ভালো রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, সো that আমি আমার প্যাটার্নগুলোকে কমপ্লিট করতে পারি। আমি আমার আশপাশটাকে বলছে মানে এরকম মানে এরকম বেঁকানো, মানে কি বলবো, মানে একজনে একজনের সাথে আরেকজনের এরকম জড়ানো। মানে যদি শুধুমাত্র নিজের প্রেমে থাকা বলি, তাহলে আমাকে ভাবতে হবে আমি শুধু ফিজিক্যালি নিজের প্রেমে নয়, আমাকে নিজের প্রেমে থেকে, যেরকম বড় বড় মানুষদের কথা দিয়ে আমি শুরু করলাম, ওনারা নিজেদের প্রেমে থেকে নিজেদের আদর্শটাকে ভালোবেসে নিজেদের শরীরটা, মানে বেশিরভাগ মানুষ, ঠাকুরের কথা বলছি না বা সাইয়ের কথা বলছি না বা লোকনাথ বাবার কথা বলছি না, আরও যারা সমাজের উন্নতি করে গেছে, ঠাকুর একরকমভাবে করেছেন, সাই একরকম, রাজা রামমোহন রায় আরেকভাবে, বিদ্যাসাগর আরেক রকমভাবে করেছেন। এনারা প্রত্যেকে কিন্তু কসরত করতেন। আমরা যদি বললাম না ছটা আসপেক্ট, মানে একটা জিনিসের ছখানা আসপেক্ট আছে, মানে যেরকম একটা এরকম কিছু বসিয়ে দিলে তার 10টা দিক থাকে, ঠিক সেরকমই ছখানা আসপেক্ট আছে এই নিজেকে ভালোবাসা। তো আমরা একটা আসপেক্ট নিয়ে ভাবি, আমরা যদি দেখি ওনাদের দেখবো ওনারা শরীরটাকে মারাত্মক, ওনারা আজে বাজে খাবার খেতেন না। আমরা যদি একটু নাড়াচাড়া করি, একটু স্টাডি করি, তাহলে দেখবো একটা টাইমের বাইরে ওনারা খেতেন না, খুব রাত হয়ে গেলে ওনারা খেতেন না, ওনারা কসরত ওই ব্যায়াম করতেন শরীর ঠিক রাখার জন্য। এগুলো কোনোটাই কিন্তু নিজের জন্য নয়, ওই ধর্মা নেচার, যাতে ওনারা মানুষের কাজে লাগেন। আরে একটা কিছু লিখতে গেলে আমি যেরকম একটা সাধারণ গল্প লিখি, সেই গল্পই আমি কমপ্লিট করতে পারি না। আমার এ আজ শরীর ভাল লাগছে না, কালকে মাথা ধরছে, পরশু এটা হচ্ছে, পরশু মন ভালো লাগছে না। তো একটা গল্প যে পরের আনন্দের জন্য একটা গল্প লিখবো, সেটাই আমি করতে পারি না আমার যদি শরীর ঠিক না থাকে। তো ওটা হচ্ছে একটা নিজেকে ঠিক রাখা, নিজের প্রেমে থাকা। কিন্তু যে অর্থটা মধু বলেছে সেইটা মানে নিজেকে সত্যি ভালোবাসা যায়, হ্যাঁ, উদ্দেশ্য যদি প্রণোদিত, মানে উদ্দেশ্য থাকে যে হ্যাঁ আমি বাঁচবো, আমি বাঁচবো, আমি সুস্থভাবে বাঁচবো, আমি নিজের প্রেমে বাঁচবো, আমি মানুষের জন্য কাজ করে যাব, সবটা এরকম প্যাঁচানো, শুধু নিজেরটুকু নয়, ওটা একটা, ওটা একটা। তো ছখানা আসপেক্ট তোমাদের সাথে শেয়ার করছি। যেরকম প্রথমটা হচ্ছে সোশ্যালি নিজেকে, মানে সোশ্যালি ওয়েলনেস বলতে পারো, মানে নিজেকে ভালো রাখা, মানে নিজের প্রেমে থাকার একটা মারাত্মক যে আমরা নিজের প্রেমে তখনই বলতে পারবো যখন আমরা আশেপাশে কি হচ্ছে আমরা জানব। কেননা আমি নিজের প্রেমে খুব আছি, কিন্তু পরবর্তী মুহূর্তে আমি এরম মানুষও জানি যারা মানে একদম মানে মানে প্রতি মুহূর্তে যা যা হচ্ছে সেই নিয়ে আলোচনা করছি, আমি কোনো টেকনিক্যালে যাচ্ছি না। যেরকম আমি নিজেকে ভালোবাসার একটা কিছু সাজিয়েছি, যেরকম মাসে আমি এই সময়টা আমি একটু বেড়াতে যাব, বা আমি একটা কিছু নিজের জন্য একটা পছন্দ করে কিছু কেনাকাটি করব। তো এইগুলো সাধারণভাবে মানুষ ভাবে এগুলো মানে নিজেকে ভালোবাসা, প্রেমের একটা, তো সেটা করতে গেলেও কিন্তু আমি যদি ঠাকুর না করুক, আমার এরকম কোভিডের মতো সোশ্যালি কোনো মানে সামগ্রিকভাবে কোনো একটা কিছু চলে এলো আমার জীবনে, তখন কি আর আমি যেতে পারবো? তখন কি আর আমি শাড়ি কেনার কথা মাথায় রাখতে পারবো? তখন কি আমি নিজের জন্য সময় রাখার চেষ্টা করবো? ঘাড় ধরে জীবন কিন্তু আমাদের করিয়ে নেবে। তাই বলছে সোশ্যালি ওয়েলনেস বা সোশ্যাল ওয়েলনেস, মানে আমাকে প্রেমে থাকতে গেলে, নিজের প্রেমে থাকতে গেলে আমাকে পরে ওই যে যেটা বলছি সেটা হচ্ছে আমি শুধু নিজের প্রেমে আছি, আমি জানি না বাইরে আমি আদৌ বেরোতে পারবো কিনা, আমি কী করে, যেটা সাধারণভাবে আমরা বলি, তো সেটা করতে গেলে আমার আশপাশের একটা নজর রাখতে হবে যে কি হচ্ছে। আমাকে ভালো থাকতে গেলে আমাকে ওই আশপাশটাও দেখতে হবে। এটা নিজেকে নিজের প্রেমে থাকতে গেলে আমি নিজের স্বার্থের কথা ভেবেই আমাকে আশপাশটা দেখতে হবে, এই একটা। দ্বিতীয় হচ্ছে, প্রথমে বললাম কি সোশ্যাল ওয়েলনেস বা সোশ্যালি ভালো থাকতে হবে। এটা আমি বলতে পারবো না যে আমার ইন্টারেস্ট নেই, আমরা জানি যে কি হতে পারে। তো দ্বিতীয় হচ্ছে ইমোশনাল ওয়েলনেস। যেরকম আমি নিজের প্রেমে আছি, কিন্তু আমি নিজের প্রেমে থাকতে চাই, নিজেকে ভালোবাসতে চাই, নিজেকে সুস্থ রাখতে চাই, কিন্তু আমি ইমোশনালি সুস্থ নই, আমাকে কে কখন কি বলছে না বলছে আমি তাতে ভেঙে পড়ছি, তাহলে আমি নিজের প্রেমে থাকা মানে কি, আমি যার প্রেমে থাকি, মানে আমি অপর কারোর কথা এক্সাম্পল দিয়ে বলছি, আমি সবসময় তার ওয়েলবিং নিয়ে চেষ্টা করব, সে যাতে ইমোশনালি ভালো থাকে, তাকে আমি নিশ্চয়ই হার্ট করব না, যেটা আজকালকার দিনে বিভিন্ন রকম মানে এই সমস্ত থিওরির বাইরে গিয়ে ঘটনা ঘটছে, তার জন্য আজকে পৃথিবীতে এই অবস্থা। তো ইমোশনালি ওয়েলনেস মানে আমাকে নিজেকে প্রেমে থাকতে হলে যেরকম আমার প্রেমিককে বা আমার প্রেমিকাকে তাকেও ভালো রাখতে হবে, তবে কি আমি ভালো থাকবো না? আমি একা একা কী করে ভালো থাকবো? আমি যদি সারাদিন ঝগড়া করি আমি তো ভালো থাকবো না। ওটা একটা এক্সাম্পল দিলাম। ঠিক সেরকমই নিজেকে যদি নিজের প্রেমে থাকতে হয়, নিজেকেও ইমোশনালি স্ট্রং হতে হবে। যে আমি বড় লফটি, যে বড় একটা কথা যে বলছি না, যে একটু বিরাট একটা ফারাক হয়ে যায়। একটা হয়ে যায় যে আমি শুধু আমার প্রেমে থাকবো, আমি শুধু নিজের সময় বার করবো, নিজেকে একটু আনন্দ দেবো, ওটা খুব ছোট্ট একটা গণ্ডির কথা। ওটার মধ্যে যে প্রেমের কথা মধুমিতা বলতে চেয়েছে সেটা থাকতে গেলে কিন্তু আমাকে সব দিক থেকে সুস্থ থাকতে হবে, সো that আমার জীবনটাও মানুষের একটা উপমা, একটা নিদর্শন হয়। তো সেটা করতে গেলে মহার্ঘ কিছু করতে হয় না, এই ছোট ছোট যেরকম সোশ্যালি আমি একটুখানি নিজেকে অ্যাওয়্যার রাখলাম, তো নিজেরও ভালো লাগবে যে আমি আশপাশের সমস্ত খবরাখবর আমি জানছি। তো এই একটা। দ্বিতীয়টা হচ্ছে ইমোশনালি আমাকে ওয়েল মানে ইমোশনালি ওয়েলনেস, ইমোশনালি স্ট্রং থাকা, নাহলে আমি কখনোই নিজের প্রেমে থাকবো না। সারাক্ষণ যদি আমি ইমোশনালি মোটিভেটেড বা ওইরকম থাকি, আমি তাহলে ভালোবাসতে পারবো না নিজেকে। তো আমি লিখে রেখেছি ভুলে যাব বলে। তো এরপরে যেটা আমি বললাম, প্রথমে আমি কি বললাম, প্রথমে বললাম যে প্রথমে কি বললাম তোমাদের, একটা আমি লিখেছি পরপর অন্যভাবে। প্রথমে লিখেছি ইমোশনাল ওয়েলনেস, যেটা আমি বোধহয় বললাম একটু আগে। আজকাল না আমার এরকম মানে মাথাটা ইয়ে হয়ে গেছে, ভুলে যাই আজকাল। তো ইমোশনাল ওয়েলনেস তোমাদের আমি বললাম। আরেকটা কি বললাম, ও সোশ্যাল ওয়েলনেস বললাম, এই দুটো বললাম। তো এবার হচ্ছে স্পিরিচুয়ালি ভালো থাকা, মানে স্পিরিচুয়ালিও প্রেমে থাকা নিজের সাথে। যেরকম ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা আজকাল যখন দেখি, মানে প্রেমিক প্রেমিকাদের কথা বলছি, তারা বেলুড়ে, গতবার কলকাতায় গিয়েছিলাম, এইবার নয় তার আগের বার গিয়েছিলাম, তখন আমরা যখন গিয়েছিলাম তখন দেখছি, আমি আমার হাজব্যান্ডকে এসে বললাম, জানো তো কত ছোট ছোট ছেলেমেয়েরা যারা প্রেমে আছে, যারা একটা স্টেডি একটা সম্পর্কে, তারা সব বেলুড়ে গেছে, কিছু তো নিশ্চয়ই পায়, তার জন্য গেছে। তো সেটাই বলছি যে আমরা যখন স্পিরিচুয়ালি কানেক্টেড হব, স্পিরিচুয়ালি মানে ধরো একটু মেডিটেট করা নিজেকে ভালো রাখার জন্য, আমার জীবনটাকে, যে আমার জীবনটা আমি যদি 10 মিনিট 15 মিনিট একটু মেডিটেশন করতে পারি, এই পৃথিবীতে যা অবস্থা এখন চতুর্দিকে, তাতে যদি আমি নিজেকে একটু স্পিরিচুয়ালি কানেক্টেড রাখি, যে আমার জীবনটা এত সহজ নয়, একটা পোকা মাকড় জন্মাচ্ছে তাদের এন্ড হয়ে যাচ্ছে, বা একটা পাখি একটা পশু যেভাবে জন্মাচ্ছে এন্ড হয়ে যাচ্ছে, আমাদের মানুষের তো তাই না, আমাদের একটা স্পিরিচুয়াল ওয়ার্ল্ড আছে। তো মাঝে সাঝে সেরকম একটু বই নাড়াচাড়া করা, বা একটু ভালো ভালো আজকাল তো ইউটিউবের মাধ্যমে কত ভালো ভালো ভিডিওস, সেগুলো দেখা, মানে স্পিরিচুয়ালি ভালো থাকা, স্পিরিচুয়ালি প্রেমে থাকা। এবং সেটাও আমি যখন ইমোশনালি, আমি যখন সোশ্যালি, আমরা কী ভাবি যে আমি সেলফ লাভ মানেই হচ্ছে আমাকে নিজেকে প্রেমে থাকতে গেলেই মানে হচ্ছে আমাকে নিজের জন্য সময় বার করতে হবে, কিন্তু আমি স্পিরিচুয়ালি কানেক্টেড না, আমি ইমোশনালি কানেক্টেড না, আমি সোশ্যালি কানেক্টেড না, তো ওই জিনিস বেশি দিন থাকে না। ওই জিনিস আমি দেখেছি, আমার নিজের জীবনেও দেখেছি যে খুব ঘুরে টুরে বেরিয়ে এলাম বা খুব পার্লারে অনেকটা সময় কাটিয়ে এলাম, কিন্তু আমি যেহেতু স্পিরিচুয়ালি ইমোশনালি কানেক্টেড নই, আমি জানি না কী করে প্রেমে থাকতে হয়, তাই আমি অপরের ওপর ডিপেন্ড করি। বাড়ি এসে কোনো একটা ঘটনা ঘটলো, আমি আবার সেই দুঃখে চলে গেলাম, আবার সেই কে আমার সাথে কি করেছে, কে আমাকে কি, এরা এটাকে কোনোদিনও সেলফ লাভ বা এটাকে কোনোদিনও কি বলবো, ওটা মানে ওই একটা অংশ, মানে অনেকগুলোর মধ্যে একটা। তো তিনটে শেয়ার করলাম। এবারে বলছে অকুপেশনাল ওয়েলনেস, এটাও কিন্তু নিজের প্রেমে থাকা, যে আমি কিছু করি, মানে অকুপেশনাল বলতে যদিও এখানে পেশার কথা বলা হচ্ছে, কিন্তু সেটা না, আমরা যদি ডিপ চেষ্টা করি জানতে, তাহলে বুঝবো যে আমরা তো ওই পোকা মাকড় বা পৃথিবী চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, একটা দিকে একটা দিন আমরা শেষ হয়ে যাবে, সেরম যদি থাকতে চাই আলাদা কথা, তাহলে প্রেমে থাকা না। নিজের প্রেমে থাকা মানে নিজের জন্য একটু কিছু খুঁজে বার করে নেওয়া। যেরকম আমার এক দিদি আছে, তার প্রায় এখন 65-66 বছর বয়স, এইখানেই থাকেন। তো ওনাকে আমি বলি সবসময় যে মেয়েরা বড় হয়ে গেছে, সময় কাটে না, মাঝে মাঝে কেঁদে ফেলে। তো আমি বলছিলাম দেখো না, নিজের যেটা ভালো লাগে সেরকম একটা কিছু খুঁজে বার করো না। আমি পেপার পড়ি না, ভালো লাগে না পেপার পড়তে, মানে সোশ্যালি একেবারেই কানেক্ট, এটা আমি জাস্ট মেলানোর চেষ্টা করছি অঙ্কের মতো। সোশ্যালি একেবারেই কানেক্টেড না, আর তারপরে স্পিরিচুয়ালি একেবারেই কানেক্টেড না, তারপরে ইমোশনালি তো কানেক্টেড নাই। তাহলে তোমরা বলো এটাকে কি করে নিজের প্রেমে থাকা? নিজেকে প্রেমে রাখতে গেলে, নিজেকে ভালো রাখতে গেলে আমাকে এই জগৎটাকে বাড়াতে হবে। এটা হচ্ছে সব থেকে বড় নিজেকে প্রেমের, নিজের প্রেমে থাকা, মানে নিজের স্বার্থেই করতে হবে। তো আমি বলি যে দেখো না, অকুপেশনাল, 66 বছরের মানুষ তো আর অকুপেশনাল কিছু ভাববে না, বাট স্টিল যেটা তুমি ভালোবাসো সে তার বাজাতে ভালোবাসে, বাজাও, একটুখানি মানুষের কাছাকাছি কোনো একটা গ্রুপের সাথে। এখন 65-66 বছর কিছুই বয়স না, সবটাই ইচ্ছের ওপর ডিপেন্ড করে। আমি বাড়িতে বসে কাঁদতে চাইলাম, আমাকে কেউ সময় দেয় না, বলতে চাইলাম, তো সেটাকে নিজের সাথে প্রেম থাকা বলে না। তো ওইটাই, মানে অকুপেশনালি একটু ভালো থাকা, মানে কিছু একটা নিয়ে থাকা। বা তোমাদের একবার গল্প করেছিলাম যে আমি এটা খুব বলতে থাকি, মানে সবাইকেই বলতে, যে কোনো ক্লাস আমার যখন হয় এটা আমি বলি যে ভদ্রমহিলা মারাত্মক অসুখ হয়েছিল, মানে এমন অসুখ হয়েছিল মাইক্রোওয়েভের কাছে যেতে পারতেন না, মানে একটা অদ্ভুত রেস্ট্রিক্টেড হতে হতে উনি ঘরের মধ্যে কনফাইন, মানে একদম ঘর থেকে উনি আর বেরোতে পারতেন না। খাবারটা ওনাকে বাইরে দিয়ে আসত, দরজার বাইরে উনি নিয়ে ওটা খেতেন। ওই কি জানি ওটাকে বলে, ওই ইয়ে চলে গিয়েছিল, মানে রেজিস্ট্যান্স যে বডির, সেইটা কোনো একটা রোগে চলে গিয়েছিল। তখন উনি মেন্টারের সাথে যোগাযোগ করেছিলেন, আমাদের মেন্টরের মেন্টর চিঠিতে জানিয়েছিলেন যে তুমি যখন বেরোতে পারো না, তুমি ঘরে বসে পড়াশোনা করে নোট লেখে পয়েন্টগুলোকে লিখে লিখে যারা খুব ব্যস্ত, যারা ভালোভাবে পড়াশোনা করতে পারে না, তাদেরকে তুমি নোটস পাঠাও। এবং উনি তাই করেছিলেন, মানে দীর্ঘ বোধহয় দেড় বছর দেড়েক উনি এটা করেছিলেন। তারপর তো হিস্ট্রি, তারপর তো উনি সুস্থ হয়েছেন, এখন যমজ বাচ্চার মা, একটু বয়সের দিকে বাচ্চা হলো, তারপরে ভালো চাকরি বাকরি করেন, মানে আমাদের যে জার্নালগুলো বেরোয় তাতে ওনার নামও এসেছিল। তো এটা হচ্ছে অকুপেশনাল ওয়েলনেস, যে আমাকে একটা কিছু কনস্ট্রাকটিভ কিছু নিয়ে ভালো থাকতে হবে। তার জন্য যে সবসময় পয়সা আসবে তা না, মানুষ অনেক কথা বলবে, কিন্তু আমাকে তো ভালোবাসতে হবে নিজেকে। নিজেকে ভালোবাসবো তবে না আমি বুঝতে পারবো যে আমার জীবনটা মহার্ঘ। তো এইটা একটা। এরপরে হচ্ছে এটার সাথেই জড়িয়ে আছে ইন্টেলেকচুয়াল ওয়েলনেস। সেটা হচ্ছে নিজের প্রেমে থাকতে গেলে আমাকে একটু ইন্টেলেকচুয়ালি, আমরা অনেক সময় বলি আমি বাবা তোর মতো অত ইন্টেলেকচুয়াল না, মনে মনে না খুব নিজেকেই খুব এ হয় যে হয়তো আমিই বুঝিয়ে উঠতে পারিনি। ইন্টেলেকচুয়াল মানে যে সবসময় বিরাট বিরাট কিছু ভাবতে হবে, বিরাট চিন্তা নয়। ইন্টেলেকচুয়ালি ভালো থাকা বা প্রেমে থাকার একটা পার্ট, সেটা হচ্ছে আমি একটু নতুন কিছু জানবো, বলছে যে গতকালের থেকে আজকে আরেকটু বেটার, আমি গতকাল যা জেনেছিলাম তার থেকে একটু নতুন। তখন লোকে বলবে আমার সারাদিন যা কাজ, আমি তো কাজ তো সকলেরই, ওটা ইন্টেন্ট কে কিভাবে থাকবে। তো আমার যে যার কথা গল্প করছিলাম যে উনি একেবারেই ইন্টেলেকচুয়ালি, উনি কিছু বইটই দিলে উনি পড়তেই, তার থেকে উনি শুয়ে থাকতে ভালোবাসেন। বা তাহলে কি করে বলবো যে নিজের প্রেমে থাকা তো আমি বাইরে থেকে আমরা পারি না, এটা নিজের প্রেমে থাকা ভিতর থেকে আসছে। যে আমি যদি একটু সুস্থ হই, আমি যদি একটু নতুন কিছু শিখি, তাহলে আমি আরেকটা মানুষকেও শেখাতে পারবো। কেননা আমরা এরকম একজন একজনের সঙ্গে পেঁচানো, কিছু তো দেওয়ার আছে আমারও, কিছু তো আমার নিশ্চয়ই দেওয়ার আছে, তাই তো আমরা এই সোলগুলো আমাদের কাছাকাছি আসে। তো অত ডিটেলেও আমরা যদি না যাই, আমরা যদি নর্মালি সেকুলার ওয়ার্ল্ডেও যদি আমরা নিজেদের প্রেমে থাকতে চাই, নিজেদেরকে ভালো রাখতে চাই, মানুষের কথা ভাবলামও না, না হয় ঠিক আছে চলো মানুষের কথা দরকার নেই ভাবার, নিজেকেও যদি ভালো রাখতে হয় তাহলে তোমার আশপাশটা, আমি যেখানে আমার, এটা আমার মেন্টর খুব বলতেন যে ল্যান্ড, যে ল্যান্ডে তুমি আছো, আমরা ল্যান্ডের জন্য প্রেয়ার করার কথা শেখাই বা নিজেরাও করি, কেননা যে ল্যান্ডে আমি আছি সেই ল্যান্ডে কি হচ্ছে না হচ্ছে, সেই ল্যান্ডের খারাপ ভালো কিছুই জানলাম না, আমি তো তাহলে আকাশ থেকে পড়বো, তাহলে আর আমি, তাহলে তো আমি বুদ্ধিমতী নই। আমাকে সেলফ মানে নিজেকে ভালোবাসতে হলে, নিজের প্রেমে থাকতে হলে আশপাশটা, তবে তো আমি ভালো থাকতে পারবো। তো এই একটা ইন্টেলেকচুয়ালি আমাকে ওয়েলনেস, যে কিছু নতুন কিছু শিখবো, that can be anything, ছোটোখাটো কিছু শিখলাম, কারোর সাথে একটু কথা বললাম, কাউকে শেখালাম, বা তার থেকেও নিজে কিছু শিখলাম। বা অনেক সময় ইন্টেলেকচুয়ালি ওয়েলনেসের কথা আমরা বলি যে একটা ছোট কিছু পারফরমেন্স ইয়ে করলাম যে চলো সবাই মিলে একটা আমরা আপনার একটা স্কিট তৈরি করি, এটাতেও না ইন্টেলেকচুয়ালি ওই হয়, মানে নিজেদের ব্যস্ততাও হয়, নিজের একটা ভালো লাগা, ওই ঘুরে ফিরে সেই নিজেদের প্রেমে থাকা। তো বাবা আমিও এটা পারি, মাঝে সাঝে 3 মাসে 4 মাসে একদিন, তো তার জন্য মিশতে হবে, ওই সোশ্যালি যেটা বললাম, সবগুলো না এরকম গায়ে গায়ে লাগাবে। তো কথাগুলো মনে হচ্ছে হয়তো যে কঠিন, আসলে কঠিন নয়, এগুলোই ওই নিজেকে ভালোবাসতে হলে আমাকে একা একা প্রেমে থাকা যায় না, কারণ আশেপাশে কি আছে সেটা জানতে হয়। আর একা একা ভালো থাকা মানে ওটাকে স্বার্থপরতা বলে, মানে বৌদ্ধ ধর্মে, আমার বানানো নয়, আমি বৌদ্ধ ধর্মের কথা বলছি। আর এরপরে যেটা আসছে সেটা হচ্ছে ফিজিক্যাল ওয়েলনেস। ফিজিক্যাল ওয়েলনেস হচ্ছে আমাকে ভালো থাকতে হবে। আমাকে যেটা বললাম যে রাজা রামমোহন রায় বলো, বড় বড় মানুষেরা এনারা কিন্তু খাওয়া দাওয়া, তখনকার দিনে তো বিউটি পার্লার ছিল না, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতন ছিলেন, তারপরে বেশ কসরত টসরত করতেন, তারপরে সমস্ত দিক থেকে, মানে ফিজিক্যালি যদি আমি ঠিক না হই, আমার ফিজিক্যাল এটাও ঠিক রাখতে হবে। বেশিরভাগটা আমার মনে হয়, মানে এটা আমার, আমি নিজে পয়েন্টসগুলো যখন লিখলাম, আমি ফিজিক্যালটা লাস্টে লিখেছি, কেননা ওটা জেনারেলি শেখাতে হয় না আমার, ওটা শেখাতে হয় না, ওটা মানুষের আগে। মানে এখন এমন একটা সময় এসছে যখন আমরা বলি মিটিংয়ের কথা, তখন আমাদের মেসেজ ঢোকে যে আমার জিম আছে, আমার জিমে যাব, বা আমার সুইমিং আছে, বা ফিজিক্যাল ওয়েলনেসটা সবার আগে চলে এসছে এখন। তো ওটাই বলছি যে ফিজিক্যালি যেরকম সেরকম এইটা যে আমি কি করছি, তো সেটাও তো প্রেমে থাকা 100 বার যায়। তো প্রেমে থাকতে গিয়ে আমরা যেন স্বার্থপর না হই, তো সেটাকে প্রেমে থাকা বলে না। তো সেটা সাময়িক, সেটা ওই ট্রানজিয়েন্ট, শুধু শুধু এই কেননা আগামী দিন কি হতে যাচ্ছে, এইরকম যেভাবে প্রেমে থাকার কথা আমি বলছি, কালকে কিছু একটা হলে আমি কি প্রেমে থাকতে পারবো? ওই খরচাটা আমি করতেই পারবো না নিজের জন্য, তাহলে তো আমি বাকি তো আর জানি না কাকে প্রেমে থাকা বলে। তো সেই জন্য বলছে এই ছখানা পিলার, মানে এই ছটা যদি আমি সব দিকটা, মানে ইন্টেলেকচুয়ালি, ইমোশনালি, ইমোশনালিটা তো সবার আগে, মানে এরা কোনোদিনও নিজেদের প্রেমে থাকতে পারে না, যারা সারাক্ষণ দুঃখ, সারাক্ষণ দুঃখ বিলাসী, যারা শুধু নিজেরা ভালো থাকে না, না তারা অন্যকেও ভালো থাকতে দেয় না। তো এগুলো মারাত্মক আমাদের ওই স্ল্যান্ডার, মানে লয়ের আগেনস্টে কিছু আছে যেগুলো আমাদের জীবনে না খুশি আনতে দেয় না, ভালো আনতে দেয় না, মানে ব্রেক করে যায়, ব্রেক করে যায়। আমরা বুঝতে পারি না যে আমি তো সবই করলাম, কেন হলো না। তার কারণ ওই যে নিজে ভালো থাকাটা খুব প্রয়োজন। এবং এই ছটা যে পিলারের কথা বললাম, একটু তোমরা ভেবে দেখো। আমি যদি এটা আমার মানে কি বলবো, আমার অনুভূতি বলতে পারো বা আমার এত বছরের পড়াশোনা বলতে পারো, এটা আমি নিজেও মেনে চলি। তো সেটাই বলছি, সেলফ লাভ বলো বা নিজের প্রেমে থাকা বলো, সবটাই যে বিরাট একটা প্রশ্ন যে আমি নিজের ভালো থাকলাম, নিজে খুব ফিজিক্যালি ভালো থাকলাম, বা ঠিক আছে মন ভালো রাখার জন্য একটু সিনেমা টিনেমা গেলাম, কিন্তু আমার আশপাশে কী হচ্ছে আমি জানি না। ঠাকুর না করুক একটা যেরকম এখন একটা মারাত্মক ঝড় আসতে চলেছে এবং কেউ একটা প্ল্যান করছে আমাদেরই চেনাশোনা, যে যারা বাইরে যাবে, বেড়াতে যাবে, এবং জীবন কিন্তু শিখিয়ে দেয়। দেখো তার থেকে যদি আগে খবরটা কানে এসে গেছে, তো এখন মনটা খুব খারাপ, কেননা নিজের প্রেমে থাকতে গেলে কোনো বাইরের কিছু লাগে না, নিজের প্রেমে বিভিন্ন রকম উপাদানেই নিজের প্রেমে থাকা যায়। কখন? যখন আমার একটা লফটি একটা লাইফ থাকবে, যে মানে আমার নিজের কথা আমি বলছি, আমার যেরকম আমার নিজের, আমি কিন্তু নিজের খুব প্রেমে থাকি, মানে নিজের কিন্তু আগের যে প্রেমে থাকার চেহারাটা আমার এখন একদম বলে গেছে, মানে বদলে গেছে। আগে নিজের প্রেমে থাকা আমার ছিল, আমি একটুখানি মন্দিরে যাওয়া বা কৃষ্ণ ভজন, আমি ভীষণ কৃষ্ণ ভজন শুনতে ভালোবাসি, আজও ভালোবাসি। তো ওইগুলো সকালবেলা উঠেই কৃষ্ণ ভজন, মানে তখন নিজেকে না একদম ইয়ে লাগতো, ব্লেসড লাগতো। কিন্তু এমন একটা টাইম এলো, সব কথা তো বলা যায় না, তো ওই যে বললাম, পরবর্তী পিলার্সগুলো যদি না থাকে না, ওই ভালো লাগা চেঞ্জ হয়ে যেতে পারে। তাই সব দিকটাকে যারা, তবে তো একটা শক্ত ভিত তৈরি হবে। তো এটা আমার মনে হয় সকলেরই একটু মানে চিন্তা ভাবনা করা দরকার, কেননা নিজের প্রেমে থাকতে গেলে শুধু এই ট্রানজিয়েন্টের প্রেমে নয়, এর বাইরেও প্রেমে থাকা। আর আজকে দুনিয়ায় তো খুবই খুবই প্রয়োজন। তো তোমরা আমার সাথে সহমত কিনা আমাকে জানিও, যে সহমত নাকি আমি ঠিকঠাক বললাম না বা কিছু জানিও। আর মধু, জানাস তুই কোন প্রেমের কথা বলেছিস বা তোর আমাকে জানাস মোটমাট। তো যাই হোক, আজ এখানেই রাখছি। খুব ভালো থেকো তোমরা সবাই। আর যেখানেই আছো না কেন, যেরমই হোক না কেন জীবন, কজে থেকো। চল, টাটা।